মোহাম্মদপুর থেকে আসাদ গেট পর্যন্ত পুরো সড়ক বন্ধ করে দিয়েছে, যদি কোনো ধরনের মানুষের সমস্যা সৃষ্টি না হয় সেজন্য সহজে মানুষ প্রবেশ করতে পারে। কোনো ধরনের বড় ধরনের যানবাহন বন্ধ করে রাখা হয়েছে দুই সড়কেই। এবং এখানে প্রচুর পরিমাণে লোকজন টুপি পরে পাঞ্জাবি পরে এগিয়ে যাচ্ছে মানিক মিয়া এভিনিউর দিকে। আমরাও প্রস্তুতি নিয়ে এগিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ কয়েক মিনিট পরেই জানাজা অনুষ্ঠিত হবে, সেই জানাজা অংশগ্রহণ করব। আর কয়েক মিনিট পরেই জানাজা অনুষ্ঠিত হবে। এবং এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বাদ জোহরের পর থেকে মানুষের সমাগম বাড়তে আছে এবং এগিয়ে যাচ্ছে মানিক মিয়া এভিনিউর দিকে। যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। লাস্ট কবে যে সড়কে এভাবে মানুষের সমাগম দেখেছি ঠিক মনে নেই। জানাজা ঐতিহাসিক বাংলাদেশে হয়তোবা এই প্রথম ঐতিহাসিক এই জানাজা হতে যাচ্ছে। বিএনপি চেয়ারপারসন Begum Khaleda Zia এমনই এক নেত্রী, যিনি বলেছিলেন দেশের বাইরে তার কোনো ঠিকানা নেই, এই দেশেই তার ঠিকানা। এবং তিনি বলেছিলেন।